Paris Olympic 2024-এ আশা ছিল সোনার ছেলে আবারও সোনা জিতে ফিরবেন, কারণ tokyo olympics 2020 সালে নীরজের হাত ধরেই জ্যাভলিনে এসেছিল সোনা এবং ভারতের ঝুলিতে প্রথম সোনা। কিন্তু প্যারিস অলিম্পিকে সোনা জেতা হয়নি neeraj chopra। দ্বিতীয় স্থানে রূপো জিতেই শেষ করতে হয় তার অলিম্পিক্সের যাত্রা। অলিম্পিক্সের ফাইনালে 98.45 মিটার জ্যাভলিন ছুড়েছিলেন তিনি, যদিও পরে জানা যায় চোটের কারণে সেরা পারফরমেন্স দিতে পারেননি। তারপরেও তিনি সিদ্ধান্ত নেন ডায়মন্ড লিগে অংশগ্রহণ করবেন এবং সেখানে সোনা জেতার লক্ষ্যই স্থির করেছিলেন তিনি। কিন্তু লোসানের ডায়মন্ড লিগে অংশ নিয়ে দ্বিতীয়ই হলেন ভারতীয় তারকা। যদিও মরশুমের সেরা থ্রো 98.49 মিটার ছুড়েও ডায়মন্ড লিগে সেরা হতে পারলেন না তিনি। ডায়মন্ড লিগে প্রথম হলেন প্যারিস অলিম্পিকের ব্রোঞ্জ জয়ী গ্রেনেডার অ্যান্ডারসন পিটার্স। প্যারিস অলিম্পিকে 88.54 মিটার জ্যাভলিন ছুড়ে জিতেছিলেন ব্রোঞ্জ, আর ডায়মন্ড লিগে 90.61 জ্যাভলিন ছুড়ে দখল করলেন প্রথম স্থান। তবে এখনো নিরাশ হবার কিছু নেই দেশবাসীর, কারণ সেপ্টেম্বরে ব্রাসেলসের মরশুমের শেষ ডায়মন্ড লিগে আবারও নামবে সোনার ছেলে neeraj chopra এবং তারপরই তিনি অস্ত্রোপচার করবেন বলে খবর। ব্রাসেলসে neeraj নতুন কীর্তি গড়তে পারেন কিনা এখন সেদিকেই যে নজর সমস্ত দেশবাসীর। ডুরান্ড কাপের প্রথম সেমিফাইনাল হতে চলেছে শিলংয়ে। মুখোমুখি হবে নর্থ ইস্ট ইউনাইটেড এবং শিলং লাজং। ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে সেই খবর জানিয়ে দেওয়া হয়েছে ডুরান্ড কমিটির তরফ থেকে। মূলত দুই দলের সমর্থকদের কথা ভেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তারা। ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছিল শিলং লাজং এবং ইস্ট বেঙ্গল, কিন্তু সেই ম্যাচ হেরে যায় লাল হলুদ ব্রিগেড। যদিও প্রথম থেকে নির্ধারিত ছিল ডুরান্ডের সেমিফাইনাল ম্যাচ হবে কলকাতাতে, কিন্তু যেহেতু ইস্ট বেঙ্গলের দৌড় শেষ হয়ে গেছে কোয়ার্টার ফাইনালে, তাই সেমিফাইনাল কলকাতায় আয়োজন করা হলে দুই পাহাড়ের দলের সমর্থক ছাড়াই করতে হবে আয়োজন, এবং যার ফলে ভিড় হবে কম। সেই ক্ষেত্রে দুই দল থেকেই ম্যাচটি শিলংয়ে করার অনুরোধ জানানো হয়েছিল এবং সেই অনুরোধই মেনে নেয় ডুরান্ড কমিটি। আগামী 25শে অগস্ট শিলংয়ে জওহরলাল নেহেরু স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে সেমিফাইনাল।
এবার রোহিত শর্মাদের জন্য নতুন চ্যালেঞ্জ অপেক্ষা করছে ইংল্যান্ডের মাটিতে। চলতি বছরেই বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে রয়েছে টেস্ট সিরিজ এবং তারপরেই টিম ইন্ডিয়া পাড়ি দেবেন অস্ট্রেলিয়াতে বর্ডার গাভাস্কার সিরিজের জন্য। তারপরেই যে রয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, আর সামনের বছরে ইংল্যান্ডের বাজবলের মুখোমুখি হবেন রোহিতরা। ইতিমধ্যে বিসিসিআই এর পক্ষ থেকে ঘোষিত হলো ইংল্যান্ডের বিরুদ্ধে 5টি টেস্ট ম্যাচের সূচি। ইংল্যান্ডের 5টি টেস্ট ম্যাচের সূচির প্রথম সিরিজের খেলাটি হবে হেডিংলেতে। 20শে জুন থেকে 24শে জুন লিডস ক্রিকেট গ্রাউন্ডে মুখোমুখি হবে দুই দল। এরপর টেস্ট হবে 2রা জুলাই থেকে 6 জুলাই এজবাস্টনে। 10ই জুলাই থেকে তৃতীয় টেস্ট অনুষ্ঠিত হবে লর্ডসে এবং চতুর্থ টেস্ট ম্যানচেস্টারের ওল্ড ট্র্যাফোর্ডে শুরু হবে 23শে জুলাই থেকে। আর শেষ টেস্ট হবে লন্ডনের ওভালে। সেই টেস্ট শুরু হবে 31শে জুলাই থেকে। ঐতিহাসিক লর্ডস স্টেডিয়ামে গড়তে চলেছে আরও একটি নতুন ইতিহাস। প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলেছে লর্ডসে মহিলাদের টেস্ট ম্যাচ। 2026 সালের এই টেস্ট ম্যাচে মুখোমুখি হতে চলেছে ভারত বনাম ইংল্যান্ডের মহিলা ক্রিকেট দল। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে সেই বার্তাই জানিয়ে দিলেন ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ড। আর ইতিমধ্যেই ভারতের পুরুষদের ইংল্যান্ড শহরের সূচি ঘোষণা করা হয়েছে। 5 ম্যাচের টেস্ট সিরিজের একটি ম্যাচ হবে লর্ডসে, যেটি হবে 2025 সালে অনুষ্ঠিত এবং 2026 সালে মুখোমুখি হবে ভারত বনাম ইংল্যান্ড মহিলা ক্রিকেট দল লর্ডসে। যদিও ইংল্যান্ডের মহিলা দল গত 3 বছর ধরে লর্ডসে সাদা বলে ক্রিকেট খেলে আসছে, এমনকি আগামী বছরও সেটাই চলবে। কিন্তু 2026-এ প্রথমবার তারা লর্ডসে মহিলাদের টেস্টের আয়োজন করতে চলেছে। দুদিনের সফরে পোল্যান্ডে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘ 45 বছর পর প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর পা পড়ল সে দেশে। সেখানেই অনাবাসী ভারতীয়দের সঙ্গে দেখা করেন মোদী। তবে তার বক্তব্যই শুধু কূটনৈতিক বিষয়ে উঠে আসেনি। মোদী কথা বলেছেন ভারত এবং পোল্যান্ডের কাবাডির সম্পর্ক নিয়েও। পোল্যান্ডে কাবাডি জনপ্রিয় খেলা, তারা বর্তমানে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন। জানা যায়, ভারতীয় ক্রীড়াবিদ অভিষেক শর্মার হাত ধরে পোল্যান্ডে কাবাডির জনপ্রিয়তা শুরু হয়। তিনি সেখানে একটি ক্লাবও প্রতিষ্ঠা করেন। পরে আন্তর্জাতিক কাবাডি ফেডারেশনের সদস্য অশোক দাসের সাহায্যে 2010-এ কাবাডি প্রজেক্ট চালু করেন। নিজের সমস্ত অর্থ ব্যয় করে অভিষেক পোল্যান্ডের কাবাডি জনপ্রিয় করে তোলেন। ফলে ভারত এবং পোল্যান্ডের মধ্যে হাজার হাজার কিলোমিটার দূরত্ব থাকলেও একটা সংযোগ রয়ে গিয়েছে। সেই বিষয়টি উঠে আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথায়।
এই বছর ভারত পোল্যান্ড দ্বিপাক্ষিক সম্পর্কের 70 বছর পূর্ণ হয়েছে। আর সেই উপলক্ষেই রাখা বক্তৃতায় মোদী বলেন, কাবাডির মাধ্যমেও আমাদের একে অপরের মধ্যে যোগাযোগ রয়েছে। এই খেলাটা ভারত থেকে পোল্যান্ডে এসেছে, আজ তারা একে আরো বড় উচ্চতায় নিয়ে গিয়েছে। পোল্যান্ড প্রথমবার কাবাডি চ্যাম্পিয়নশিপ আয়োজন করতে চলেছে। আমি তাদের দলকে শুভেচ্ছা জানাই। সেই দেশের মিচাল স্পেকজো খেলতে এসেছিলেন ভারতের প্রো কাবাডি লিগেও। তিনি প্রথম ইউরোপিয়ান যিনি পিকেএল এ খেলতে এসেছিলেন। 2016-তে কাবাডি বিশ্বকাপে পোল্যান্ডের পুরুষদের দল ভারতকে আহমেদাবাদে খেলতে এসেছিল। সেবার মহাশক্তিধর ইরানকে হারিয়ে শোরগোল ফেলে দিয়েছিল তারা। পরের পর্বে না যেতে পারলেও কাবাডি দুনিয়ায় তাদের আবির্ভাব জানিয়ে দিয়েছে পোল্যান্ড।